তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলায় উঠেই আমি চলে আসছি, অর্থাৎ দাঁত ব্রাশ করতে করতে বাড়ির পাশে যে আপনার যে জমিগুলো আছে, তো প্রাকৃতিক পরিবেশে আসলে আসার ইচ্ছা ছিল, তো চলে আসলাম ধান খেতে। তো এই ধান ক্ষেতের পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে সকালবেলায়। সকালবেলায় যারা আপনারা গ্রামে থাকেন তারা তো আপনারা অবশ্যই জানেন, কিন্তু যারা শহরে থাকেন তারা তো এই ফিলিংসটা অবশ্য নিতে পারেন না। তো চেষ্টা করবেন কোনো এক সময় ভোরবেলায় এরকম একটা ধান খেতে বা কোনো একটা মাঠে যেয়ে ঘুরে বেড়ানোর। তো এই যে সৌন্দর্যটা, এটার পর আর কোনো সৌন্দর্য হয় না। মানে সকালবেলা এই যে ভোরবেলায় যে রোদ্দুরটা গায়ে লাগতেছে, এই রোদ্দুরটা যে এত মিষ্টি আর এত মানে ভালো, শরীরের জন্য তো অবশ্যই ভালো, আর এমনিও অনেক দেখতেও ভালো লাগে। আপনার রোদটা পড়তেছে, তো এখন যে কতটা ভালো লাগতেছে সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না, অবশ্যই দেখতে হবে এর জন্য মানে জায়গা মতন এসে। এর পাশাপাশি অনেকে গ্রামে থেকেও দেখতে পারেন না, কারণ গ্রামে যারা থাকে তারাও কিন্তু 10টার আগে বর্তমান ঘুমের থেকে ওঠে না। আর এ কারণেই সকালবেলা এই সৌন্দর্যটা একমাত্র যারা জমি করে তারা ছাড়া দেখতে পারে না। তো এই জন্য সকালবেলা ভোরবেলা উঠেই আমি বাড়ির পাশে যেখানে আপনার একটা মাঠ আছে, তো সেইখানে চলে আসলাম, একটু ঘোরাঘুরি করতেছি, একটু হাঁটাহাঁটি করতেছি, পায়ে অন্তত শিশিরটা লাগাচ্ছি। আর এই যে রোদটা, এই রোদটা সকালবেলার রোদটা এই শীতের সময় একটু উপভোগ করতেছি। তো ভিউয়ার্স, এই পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।